আরে ভাই, কন্টেন্ট দিলে তো কন্টেন্ট করব। কন্টেন্ট দিয়েছো, তাছাড়া তোমার কমেন্টস বক্স ভরে গেছে যে তুমিও কি শুরু করলে সুতপাদির মতো কলতলার ঝগড়া দেখানো। তো জানি না, আমি সুতপার ভিডিও দেখিনি, কলতলার ঝগড়া হচ্ছে না কি ঝগড়া হচ্ছে। হ্যাঁ, তবে কলতলার ঝগড়া আপাতত MSL এর চ্যানেলে হচ্ছে, যেটা হচ্ছে সত্যিই ভালো হচ্ছে না। কিছু কিছু বিষয় লাগে নোংরামো। আর কিছু মানুষকে আমি একটু আজকে ভেবেছিলাম জঘন্যভাবে জবাব দেবো কমেন্টস বক্সে। আমি একটা কথাই খালি বলবো যে আমাকে কারোর সাথে গুলিয়ে ফেলবে না। যার সাথে আমাকে তুলনা করছো বা যাদের সাথে আমাকে তুলনা করছো তাদের সাথে আমাকে অবশ্যই রিলেট করার চেষ্টা করবে না। দেখবে যে তাদের সাথে আমার বিষয়টা রিলেটেড কিনা, তবে গিয়ে তোমরা ওই কথাগুলো বলো। আর যাদেরকে আমি বলেছি তারা নিশ্চয়ই বুঝেছে যে কাদেরকে বলেছি, কিন্তু আমাকে যারা বোঝে তাদের উদ্দেশ্যে কিন্তু এই কথাটা না। খুব জলদি জলদি খুব ছোট্ট করে ভিডিওটা করব। আর অবশ্যই আমার কাকিমার ভিউজ কমে গেছে, তো কাকিমা আমাকে একটু খোঁচা মারলো। একটা নর্মাল বিষয় ছিল, দিদা না হোক ঠাম্মি লাগে, সে দিদা হতেই পারে। যদিও আমার কাকিমা আমাকে খারাপভাবে বলেনি, খুব সুন্দরভাবেই বলেছে শিল্পী ম্যাডাম। তো ধন্যবাদ কাকিমা এত সম্মান দেওয়ার জন্য। আমি তোমার মেয়ের মতো, তো সেখান থেকে তুমি আমাকে ম্যাডাম বলছো, অনেকটা বেশি সম্মান দিয়ে দিয়েছো। বোধহয় এতটা সম্মানের যোগ্য আমি নই। এটা হচ্ছে আমার নিপা কাকিমার উদ্দেশ্যে বললাম। যাই হোক, আসছি। Hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো মন্দিরা, কন্টেন্ট দিয়েছো, কন্টেন্ট করব। তুমি যেহেতু আজকাল কন্টেন্ট দিচ্ছ, তো অনেকের অনেক কথা বলার থাকতে পারে। কালকেও দেখলাম একটা ভিডিও হয়তো বা করেছে কে, দেবশ্রী দিদিভাই, কথাগুলো বলেছে, খুব একটা অবাস্তব বলেনি। হ্যাঁ, তবে যেই কথাটা ড্রেসের ব্যাপারে বলেছে সেটা আমার একটু অযৌক্তিক লেগেছে। কেন লেগেছে সেটাও বলছি, কারণ আমার মনে হয় এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের কে কী ড্রেস পরবে সেইগুলো নিয়ে কেউ জাজ করতে পারে না, করা উচিতও নয়। আমি কি ড্রেস পরবো, আমার মেয়েকে কি ড্রেস পরাবো, সেটা অবশ্যই ভদ্র সমাজে চলে কিনা এইটুকু দেখলেই হবে। তার থেকে বেশি বোধ হয় অন্যের বাচ্চাকে নিয়ে বা অন্যের মেয়েকে নিয়ে বা অন্যের বউকে নিয়ে সে কি ড্রেস পরলো এগুলো নিয়ে এত আলোচনা করা উচিত নয়। হ্যাঁ, তবে আমরা একটা কথা বলতে পারি, যেমন আজকে যদি মন্দিরা কোনো শ্রাদ্ধ বাড়িতে যাচ্ছে, দেখলাম আহামুড়ি সেজে নিল, একটু লিপস্টিক পরে নিল, লাল কালারের একটা শাড়ি পরে নিল, তখন আমি বলতে পারি মন্দিরা আজকের অনুষ্ঠানের জন্য তোমার ড্রেসটা মানায়নি, সাজেশান দিতে পারি। তাই বলে এটা বলতে পারি না এইভাবে পরো না বা এগুলো পরিও না, কারণ ওর মেয়ে, ও কীভাবে সাজাবে সম্পূর্ণ ওর ব্যক্তিগত ব্যাপার। ওই দিনও বলেছি, আজকেও বলছি। এইবার আসি হচ্ছে যেটা কথা, মন্দিরা তুমি যখন নিতে পারো না আজকাল কন্ট্রোভার্সি, তাহলে কেন কন্টেন্ট ছোড়ো? যেই ঝগড়াটা তুমি সোমনাথের সাথে করছিলে, একটা নর্মাল বিষয়, প্রত্যেকটা ফ্যামিলিতে হয় এটা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এই বাচ্চা পড়াতে বসানো নিয়ে একটা অশান্তি সবার ঘরে হয়, আমার ঘরেও হয়। তবে জানো কি, তোমাকে জাস্ট ভাবতাম একটা সময় বোন, সেই হিসাবে বলছি, ঠিক আছে, যে তুমি তো আমার ছোট বোন না হোক কিছু তো হবে, যাই হোক সেইখান থেকেই আমি বলছি।
সব সংসারেই এই যে সন্ধ্যাবেলা টিউশনি টিচার চলে গেলে কিছুক্ষণ বাচ্চা যখন খেলে নিল, তখন কিন্তু একটা মাই কিন্তু একটা সন্তানকে নিয়ে বসায়। আর তোমার মেয়ে যতটা ছোট না, এখন কিন্তু তোমারই পড়ানো উচিত। একটা 7 বছরের মেয়ে, তাকে নিয়ে তোমারই বসা উচিত। হ্যাঁ, যখন 9-10-এ উঠে যাবে তখন অবশ্যই সোমনাথ নিয়ে বসবে, কারণ তখন হয়তোবা তোমার নলেজে থাকবে না। জানি না সোমনাথ পারবে কিনা, আমি জাস্ট বলছি। যেমন আমার মেয়ে যখন 9-10-এ উঠে গেছে, আমি কিন্তু কিচ্ছু পারতাম না ওদের দেখাতে। হ্যাঁ, তবে একটা জিনিস তো মা হিসেবে আমরা পারি, সেটা হচ্ছে পাশে বসে থাকা। ওরা যতক্ষণ করলো কি করছে, অ্যাকচুয়ালি গল্প করছে না পড়ছে, ঠিক করে লিখছে কিনা, এইটা আমরা দেখতে পারি। আর এটা দেখার দায়িত্ব কিন্তু সম্পূর্ণ একটা মায়ের। আমরা যতই বলি যে তুমি কেন করাচ্ছ না, তুমি কেন করাচ্ছ না, না, ছেলেরা অত পারে না, ওদের এত ধৈর্য কুলায় না। এটা মায়ের ইয়া কর। তুমি, আমি না, এই যে আমি যে এখন এই কথাটা বলছি, তুমি তোমার মাকে জিজ্ঞেস করো, কাকিমাকে জিজ্ঞেস করো যে তোমাকে বই পড়াতে নিয়ে বসলে কে বসাতো। বেশিরভাগটা মায়েরাই করে। এখানে সোশ্যাল মিডিয়ায় যত ব্লগার দেখো, যত কন্টেন্ট ক্রিয়েটার দেখো, সবাইকে জিজ্ঞেস করে দেখবে যারা তোমার মতো বা আমার মতো, তারা সবাই কিন্তু মায়েরাই বসে। আর আরেকটা কথা আমি বলি, তুমি যে কথাটা বলেছো, আমি খুব বলবো না যে তুমি খুব খারাপ বলেছো যে এই মাত্র পড়ে গেছে 7টার সময় আবারই কি পড়তে বসবে, না, আবার পড়তে বসবে না। কিন্তু যেই পড়াগুলো মিস দিয়ে গেছে ওকে, সেইগুলো তোমার বুঝে নেওয়া উচিত ওই টাইমটাতে। তুমি ওই টাইমে টিভি দেখতে পারো না। তুমি যদি 7টার সময় টিউশনি টিচার চলে গেলে তুমি টিভি খোলো, তুমি যদি রাত 11টার সময় তুমি টিভি দেখো, রাত 12টা 1টা অবধি তুমি মুভি দেখো, তাহলে সত্যিকারের জয়ীকে তুমি কখন পড়াচ্ছ? সোমনাথের কথায় কিন্তু যুক্তি আছে। তার মানে তুমি ওইটুকু বাচ্চাকে পুরোটা টিউশনি টিচারের হাতে ছেড়ে দিয়েছো, পুরোটা টিউশনি টিচারের হাতে ছেড়ে দিয়েছো। আর কাকিমাকে একটা কথা বলবো আজকে, নাতিনকে খুব ভালোবাসো তুমি, নাতিনের পাশে গেছো, নাতিনের কাছে আছো। মন্দিরা সোমনাথ যেভাবে মানে ব্যবসার জন্য এদিক সেদিক ছুটাছুটি করছে, জয়ীকে তোমার কাছে সবসময় রাখছে। তো জয়ীকে সত্যি তোমার মতো কেউ হ্যান্ডেলও করতে পারবে না, ভালোবাসা দিতে পারবে না। আর তুমি জয়ীকে সত্যি কতটা ভালোবাসো সেটা আমরা জানি। তবে আমি যেটা মন্দিরাকে কখনো বলতে পারবো না বা ওকে বলে করাতে পারবো না, বাট আমার মনে হয় যে আমি তোমাকে একটা কথা বললে তুমি শুনবে। আমি যদিও তোমার থেকে তোমার মেয়ের বয়সী বা তোমার মেয়ের থেকে অনেকটাই বড়, তাও বলবো আমি তোমার মেয়ের মতো। খালি একটা কথাই বলবো, সন্ধেবেলা যখন তুমি লাইভ করবে, তোমার লাইভে তুমি জয়ীকে রেখো না। জয়ীর এটা একটা নেশা হয়ে যাচ্ছে। দিদুনের বাড়ি গেলে দিদুন লাইভ করবে, আমি লাইভে গিয়ে পাশে বসবো, সামনে বসবো। একটা বাচ্চার জন্য এগুলো কোনোদিন ঠিক নয়। কথাগুলো আমি সবসময় যদিও তোমাদের ভালোর জন্য বলি না, তোমরা সবসময় উল্টা উল্টা কোনো মিনিং বের করো, এটা খুব খারাপ লাগে। সবসময় এটা নয় কাকিমা যে শুধুমাত্র তোমাদের নিয়ে কন্টেন্ট করি বলেই, তোমাদের নিয়ে ভিউজ হয় বলেই তোমাদের নিয়ে কথা বলি। আমি এখানে সবাইকে নিয়ে কন্টেন্ট করি। একটু আমার চ্যানেলটা ঘুরে দেখবে। হ্যাঁ, তবে মন্দিরাকে নিয়ে একটা সময় খুব বেশি করতাম, এখন আর ইচ্ছা করে না।
এখন আর ইচ্ছা করে না। আর আমি এখন দেখেছি মন্দিরা ছোট্ট থেকে ছোট্ট বিষয়ও নিতে পারে না। একটা সময় হাজারো নোংরা কমেন্ট হলেও না সেগুলো রিপ্লাই দিতে বসতো না মন্দিরা, এখন ও নিতে পারে না। তো নিতে যখন পারে না, এরকম কলতলার ঝগড়া আমরা যেটা স্বামী স্ত্রী করছি সেটা আমরা অন ক্যামেরায় কেন করবো, অফ ক্যামেরায় করবো। ওইটুকু কেন ফুটেজ আমাকে তুলে দিতে হবে? কারণ সেটা নিয়ে পাবলিক 10টা কথা বলুক, সেটা তারপরে কোনো কন্টেন্ট, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সেই কমেন্টসগুলো দেখুক, সেটা থেকে একটা কন্টেন্ট তৈরি করতে পারুক। এগুলো করো না মন্দিরা, কারণ তুমি নিতে পারবে না। আর এখন ভিউজ যেটুকু হচ্ছে না এতেই সন্তুষ্ট থাকো। তুমি মোটামুটি এখন যেইটুক কামাচ্ছ বা কামিয়েছো এর থেকে বেশি আশা করো না, যথেষ্ট ভালো আছো, স্বামী সন্তান নিয়ে সুখে সংসার করছো, ওইটাই করো না ভাই। কেন ছোট্ট খাট্ট কন্টেন্ট পাবলিককে দাও? আর তুমি তো জানো যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজই হচ্ছে সকালে ঘুম থেকে উঠে আগে দেখবে যে কোন ব্লগার কি ভুল বলেছে, তার চ্যানেলে কি কথা বলেছে, সেইগুলো নিয়ে কন্টেন্ট করবে, কারণ এইটাই তাদেরও কন্টেন্ট। তারা যদি ওইটা না করে তাহলে তাদের চ্যানেলে ভিউজ হবে না। তো সেটা তোমাদেরকে বুঝতে হবে যে আমার যেটুকু ভিউজ হচ্ছে যথেষ্ট, আমি আলাদা করে আর কোনো কন্টেন্ট দেবো না। আর কাকিমারে আরেকটা কথাও বলবো যে জয়ীকে এই যে তোমার ঘরে দিয়ে আসে, একটুখানি পড়াতে বসিও। কারণ আমি যতদূর জানি, আমি যেটুকু বুঝি সেটার থেকে বলি, আমি তো তোমাদের ঘরের ভিতরে ঢুকে গিয়ে দেখি না, আমি আন্দাজ করে একটা কথা বলছি। জয়ী সকালবেলা টিউশনি টিচারের কাছে যেইটুক শিখছে, সন্ধেবেলা যে টিউশনি টিচারের কাছে যেইটুক শিখছে বা সেইটুকুই। এক্সট্রা ওকে কখনোই কেউ ঘরে কিন্তু পড়াতে বসাচ্ছে না। এটা আমার একটা ব্যক্তিগত ধারণা বা ওপিনিয়ন বলতে পারো যে আমি দিয়েছি তোমাদের। তবে জয়ীকে তোমার কাছে যখনই রেখে আসবে, কখনো দেখছি ওকে ভিডিওতে নিয়ে আসছো, কখনো দেখছি ওকে নিয়ে লাইভ করছো, কখনো দেখছি ওকে নিয়ে টিভি দেখছো। এটা করো না কাকিমা, তাহলে তুমি আর মন্দিরার মধ্যে পার্থক্য কী রইল? আমি জানি যে জয়ী তোমার কাছে থাকলে হয়তোবা ভালো শিক্ষা পাবে, হয়তোবা টিভি বলো মোবাইল বলো এগুলোর থেকে দূরে থাকবে। ওকে তোমার কাছে নিয়ে যাচ্ছ, তুমি ওকে না পারো তুমি গল্প শোনাও, শুয়ে শুয়ে ওকে ভূতের গল্প শোনাও, তাও ভালো, ঠিক আছে। তবু এই যে লাইভ করো যখন, জয়ীকে অত এনো না। আমি জানি জয়ীকে অনেকে দেখতে ভালোবাসে, জয়ীর সঙ্গে কথা বলে যারা লাইভে যায়, তুমি খুব খুশি হও যে আমার নাতিনের সাথে কথা বলে সবাই, তুমি খুব খুশি হও। কি বলো তো, বাচ্চাদের এগুলো নেশা হয়ে যায়। একটা 7 বছরের বাচ্চা, কি দরকার তাকে এতবার লাইভে আনার? এনো না। এটা তোমাকে জাস্ট ভালোভাবে বললাম, খারাপভাবে নিও না। আর এই হচ্ছে গিয়ে আকাশ পাপড়ির কথা, যে তুমি ওদের ঠাম্মি হও, তাতে কি আসে যায় কাকিমা? ঠাম্মি আর দিদা দুজনই দুজনই ভালোবাসার মানুষ। ঠাম্মাকে আমরা যতটা ভালোবাসি, দিদাকে ঠিক ততটাই ভালোবাসি। হয়তো আমি দিদার জায়গায় ঠাম্মি বলে ফেলেছি, আর বোধহয় কোনো দিন আকাশ আমাকে এটাই বলেছিল যে তুমি দিদা লাগো, আমাকে ও দিদা বলেই বলেছে, ও ঠাম্মি কিন্তু বলেনি, ঠাম্মি কিন্তু বলেনি, দিদাই বলেছে। হয়তো বা আকাশ তোমাকে দিদা ডাকে, আরেকবার স্মরণ করে দেখো বা আকাশকে জিজ্ঞেস করে দেখো যে তুমি কি আমাকে দিদা ডাকো, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আর আরেকটা কি ভুল বলেছি তুমি বলছিলে, ও আকাশ পাপড়ির পাশের বাড়ি যারা থাকে তারা আকাশ পাপড়ির দাদা হয় না, কি একটা বললে তুমি। যাই হোক, আত্মীয় তো, তাদের দুজনের মধ্যে রিলেশন ভালো নেই। এটা অত এমন কোনো মিথ্যা বলে ফেলিনি যেটা আবার ভাঙিয়ে দিতে হবে। যাই হোক, তোমার চ্যানেলে ভিউজ কমে গেছে, তুমিও একটু কন্ট্রোভার্সি চাইছো, তো তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি করার মতো বিন্দুমাত্র ইচ্ছা কাকিমা আমার নেই। কারণ তুমি একটা সময় বলেছিলে না যে আমি অনেক কষ্ট পেতে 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 আজকে এই জায়গাটায় এসেছি। হ্যাঁ, তুমি জীবনে অনেক কষ্ট পেয়েছো। নতুন করে তোমাকে নিয়ে কন্টেন্ট করে আমি তোমাকে হার্টও করতে চাই না, কষ্টও দিতে চাই না। যেইভাবে আছো খুব ভালো আছো, ভগবানের কাছে প্রার্থনা করো যে এখন যেভাবে আছো সারা জীবনটা যেন ভগবান তোমাকে এইভাবেই নেয়। ভিউজের দরকার নেই, তোমার মেয়ে যেইটুকু কামাচ্ছে সেটার থেকে তোমার জীবনটা খুব ভালোভাবে কেটে যাবে। এই যে বারবার ক্যামেরায় এসে বলো আমি শরীর খারাপ, আমার শরীর খারাপ, আমি ভিডিও করতে পারছি না, ভিডিও করতে পারছি না। সত্যি কাকিমা এখন তোমার দরকার আছে কি? থাকো না জয়ীকে নিয়ে ভালো, সুন্দর তো ভালো আছো, নাতিনকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দাও সুন্দরভাবে। চ্যানেলে কত ভিউজ হলো, কন্ট্রোভার্সি করতে হবে, কন্ট্রোভার্সি টাইটেল দিতে হবে, থাম্বনেল দিতে হবে, তবে আমার চ্যানেলে আবার ভিউজ হবে, এই আশাগুলো করো না। এগুলোতে কি হবে বলো তো, নিজে হার্ট হবে, অন্যকে হার্ট করবে। তোমার তো একটা ডেলি ব্লগ চ্যানেল না, তোমার তো কাউকে নিয়ে ঠ্যাস মেরে কথা বলার প্রয়োজন নেই। তুমি তোমার মতো থাকো না, ভালো থাকো না। এখন যখন তোমাকে নিয়ে জঘন্যভাবে আবার লোকে বলতে থাকবে তখন তুমি কষ্ট পাবে, কান্না করতে শুরু করে দেবে। কিন্তু আমি চাই না তোমাকে নিয়ে কোনো রকম খারাপ কথা বলতে, বিশ্বাস করো চাই না। ভালো আছো, ভালো থাকো। এবার হচ্ছে মন্দিরাকে বলবো। মন্দিরার সাথে আমার অনেক কন্টেন্ট নিয়ে কাটাকাটি হয়েছে, এমনি কাটাকাটি হয়েছে, অনেক কথা হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো মন্দিরার সাথে আমার কথা এক সময় ঝগড়া হয়েছে, আরেক সময় আবার ভালোবাসার সম্পর্ক দেখেছো, আরেক সময় ঝগড়া, আরেক সময় ভালোবাসা। তবু আমি মন্দিরাকে সব সময় তার নামটা বলেই ডাকি। আর আরেকটা জিনিস মন্দিরা, তুমি এখন যদি নতুন করে শিল্পীদি বলে বা মি শিল্পী বলে তোমার চ্যানেলে বলো না, আমি প্রমোট হয়ে যাব না। আমাকে তোমার বাড়ি যখন গেছি তখনই সবাই চিনে নিয়েছে যে এটা মি শিল্পী। কারণ সোমনাথ মন্দিরার বাড়ি যখন আমি ফার্স্ট গেছি তখনই আমাকে সবাই চিনে নিয়েছে, কারণ আমি ছোট্ট একটা ভিডিও ক্লিপিং দিয়েছিলাম, ছোট্ট, খুবই ছোট্ট, যেটা তোমার সাথে আমার মন আর সোমনাথের আর ওই আমার জয়ী সোনার ছোট্ট একটা ক্লিপিং ছিল, সেটা আমি অনেক আগেই দিয়ে দিয়েছি, আর তখনই সবাই জানে, আমাকে চিনে ফেলেছে। তো নতুন করে তুমি যদি আমার নামটাও নাও না, তাহলে আমি প্রমোট হয়ে যাব না। একটা দিদিভাই না বলে না বলতে পারতে যে আজকে মি শিল্পী দিদিভাই বা শিল্পী দিদিভাই আজকে আমাকে নিয়ে ভালো কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে। দেখো, আবারও বলছি, তোমার মধ্যে কিন্তু সব গুণ খারাপ নয়। তুমি মিশুকে, খুব মিষ্টি একটা মেয়ে, তোমার কাছে গেলে সবাই তোমাকে ভালোবাসবে, তুমি ভালোবাসারই মতো। যেমন তুমি ভালোবাসার মতো, তেমন জয়ী, তেমন কাকিমা, যেইখানেই যায় কাকিমাকে ভালোবাসারই মতো। কারণ তোমাদের মধ্যে না ওই জিনিসটা আছে যেটা কিনা সবার মধ্যে থাকে না। দেখো, তোমাদের খারাপ গুণগুলোকে আমি আলাদা রেখে বলছি, তোমাদের মধ্যে যে ভালো গুণগুলো আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে খারাপ ভালো আছে, আমারও আছে, জানো তো। আমি একটু ঠোঁটকাটা, কাকিমাও জানে আমি একটু স্পষ্ট বলতে ভালোবাসি, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। সেটা আমার পরিবারের সাথেও, কাকিমা আমার বাড়িতে গেছিলো তো দেখে এসছে, আমার বাড়ির সবাই জানে যে আমি একটু স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আমি না মিথ্যাটা সহ্য কম করতে পারি, তাই বলে এটা নয় যে আমি সত্যবাদী যুধিষ্ঠির। হয়তোবা আমিও ভুল ভবিষ্যতে বলে ফেলি, তবে যদি কেউ ধরিয়ে যায় সেটা স্বীকার করি যে হ্যাঁ ঠিক তো ওই জায়গাটা ভুল বলে ফেলেছি। তো তুমি আমার নাম করেও বলতে পারতে যে দিদিভাই তুমি আমার সম্পর্কে এত প্রশংসা করেছো, টিজ না করলেও পারতে। সূর্য কোথা দিয়ে উঠলো, এই ফার্স্ট নাকি যে তোমাকে নিয়ে আমি প্রশংসা করেছি, অনেক করেছি, সেগুলো তুমি দেখো না। আর আরেকটা কথা লাস্টে যেটা বলবো, খুঁচিও না, কাউকে খুঁচিও না, বা কলতলার ছোট্টখাট্ট ঝগড়া যেগুলো বাইরে না আনলেও চলে। কারণ এই যে এখন যে আজকে সোমনাথকে নিয়ে তোমার যে ঝগড়াটা হয়েছে, এটার মধ্যে আমি আরও অনেক কথা তোমাকে বলতে পারতাম, এই জয়ীর পড়াশোনা নিয়ে অনেক কথা বলতে পারতাম। তুমি আর সোমনাথ এতটাই বিজনেসে মজে গেছো না, বাচ্চাটাকে টিউশনি টিচারের কাছে দিয়ে দিলে হয়ে গেল, টিউশনি টিচার একদম তোমার মেয়েকে পারফেক্ট তৈরি করে দেবে তো। তাহলে এই দুনিয়া ভরে কেউ মা বাবা ছেলে মেয়েকে নিয়ে পড়াতে বসাতো না। বাবা অফিস থেকে এসে রাতের রাত ছেলে মেয়ে নিয়ে জেগে বসে থাকতো না, বা মা অফিস থেকে এসে ছেলে মেয়ে নিয়ে রাতের রাত জেগে বসে থাকতো না। যদি তোমাদের মতোই হতো তাহলে সবাই এরকম টাকা দিয়ে টিউশনি টিচার রেখে দিত, তারাই একেবারে ছেলে মেয়ে তৈরি করে দিত। হাজারো টিউশনি টিচার পড়ালো না, মা বাবাকে দেখতে হয় ছেলে মেয়েকে একদম ছোটোর থেকেই। বলতে পারো আমার মেয়ে কিসে পড়ে যে এত পড়াতে হবে, হ্যাঁ বরং টিচার একটা ছাড়িয়ে দাও, ওই টিচারের জায়গায় সন্ধ্যার পড়াটা তুমি পড়াও, নিজে পড়াও। এই তো 7 বছর মেয়ের বয়স, কোন ক্লাসে পড়ে? তুমি তো বাংলা মিডিয়ামে যথেষ্ট পড়েছো, তো তোমার মেয়েকে এখনও দুটো টিচার দিতে হয়? আমি তো মনে হয় 7 পর্যন্ত দিয়েছি কিনা সন্দেহ, ঠিক আছে। আর তুমি আমাদের ওদের 8 অবধি না 9 অবধি, 8 অবধি বোধ হয়, 8 অবধি হিন্দি বাংলা এগুলোর আমি ওদের জন্য কোনো টিচারই রাখিনি, পুরোটা আমি দেখিয়েছি। আর ওই সাবজেক্টে সব থেকে বেশি মার্কস পেতো আমার মেয়েরা, কেননা মায়েরা যেভাবে পড়াবে না, বিশ্বের কোনো টিচার ওইভাবে পড়াতে পারে না, এটাই বাস্তব সত্যি। যাই হোক, জানি না কতটা কি বলেছি, আর একটু আজকে কথা খুব জড়িয়ে গেছে, কারণ মেয়েকে আনতে যাব। দেখো না এটাই পড়ে রয়েছি, এইভাবেই এখন খালি মুড়ে টুড়ে মেয়েকে আনতে যাব, টিউশনিতে গেছে, বড় মেয়ে ঘরে রয়েছে, এই জন্য ছোট্ট করেই মন্দিরাকে কথাগুলো বললাম যে ভিউজের আশা মানে এর থেকে বেশি চেয়েও না, তাই কলতলার ওই ছোট্টখাটো বিষয় নিয়ে অন ক্যামেরায় এসো না, তারপরে পাবলিক যখন আবার কন্টেন্ট করবে তোমারই খারাপ লাগবে। তার থেকে যেমনি আছো ভালো আছো, সুখে থাকো। চলো সবাই ভালো থেকো, আজকের মতো টাটা, আবার আসবো কালকে। গুড নাইট, অনেক অনেক ভালোবাসা।